হাঁড়ি পরিষ্কার রাখার সহজ উপায়। কাঠের উনুনে রান্না করলেও একটুকুও কালি পড়বে না, আপনারা দেখতে থাকুন। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঠের উনুনে রান্না করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। অনেকেই বাজে কমেন্ট করার জন্য এই ভিডিওটি বানালাম, আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো, একটুকু না টেনে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন।
একটা পরিষ্কার হাঁড়ি নিয়েছি, দেখুন।
হাঁড়ির পিছন দিকটা উল্টিয়ে নেব, দিয়ে একটু সরষার তেল দিয়ে দেবো। আপনারা যে কোনো রান্নার তেল দিতে পারেন, সাদা তেল দিলেও হবে। আমি এখানে সরষার তেল দিয়েছি। এই তেলটাকে হাঁড়ির চারিপাশে সুন্দরভাবে মাখিয়ে নেব। যে মাখানা হয়ে গেছে, হাঁড়ির মাপে একটা ক্যারি পেপার নিয়ে নেব, না যেন ছেঁড়া থাকে। ক্যারি পেপারটা ছেঁড়া থাকলে হাঁড়িটা কালি হয়ে যাবে। দিয়ে হাঁড়ির মধ্যে ক্যারি পেপারটাকে লাগিয়ে নিতে হবে ভালো করে, হাত দিয়ে চেপে চেপে, বাতাস না যেন থাকে একটুকু। বাতাস থাকলে কিন্তু বাতাস থাকলে ক্যারি পেপারটা পুড়ে যাবে, হাঁড়ির সেই জায়গাটা কালো হয়ে যাবে। তাই বাতাসটাকে ভালো করে বার করে দিতে হবে হাত দিয়ে চেপে চেপে। আমার ক্যারি পেপারটা লাগানো হয়ে গেছে।
মাপ মতো হাঁড়িতে জল নিয়ে নিলাম। এই হাঁড়িতে জলটা কেন নিলাম আপনারা এটাই জেনে নিন। না জল দিলে, উনানে বসিয়ে দিলে এই ক্যারি পেপারটা পুড়ে যাবে, হাঁড়ি কালা হয়ে যাবে।
তাই বাজে না কমেন্ট করে এই টিপসটি ভালো করে দেখে নিন।
উনান ধরে হাঁড়িটাকে বসিয়ে দিলাম। জল গরম হয়ে গেলে চাল হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এবার হাঁড়ির জলটা গরম হয়ে গেছে, এবার চাল ঢেলে দেব। একটা পলি পেপার হাঁড়িতে লাগিয়ে তিন দিন রান্না করি, তাও একটুকুও পুড়েনি। ভাতের ফুট চলে এসছে, ঢাকনাটা খুলে দেবো, নাহলে জলটা উনানের মধ্যে পড়ে যাবে। দেখুন একটা ভাত নিয়ে দেখলাম আমার ভাতটা হয়ে গেছে। এবার ভাতের ফ্যানটাকে গড়িয়ে নেবো। আমরা ভাতের ফ্যান বলি, আপনারা কি বলেন, মাড় না কি বলেন আমরা তো জানি না। এই যে দেখুন আমি গড়িয়ে নিয়েছি। ভাতের ফ্যানটা গড়ানো হয়ে গেছে। এবার হাঁড়ির পেছন থেকে ক্যারি পেপারটা খুলে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এবার খুলছি, দেখুন হাঁড়িতে একটুকু কালা লাগে না, কিন্তু সব চিকচিকিয়ে কালাগুলো আটকে গেছে। হাঁড়ি যেমন ছিল তেমনিই আছে। আপনারা দেখুন, বাড়িতে এইভাবে রান্না করুন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখেছেন তো হাঁড়িতে এক ফোঁটাও কালি লাগে নাই।